বন্ধুরা, তোমরা কি কখনো একটা হটপটের সাহায্যে ভাত রান্না করে দেখেছো কিভাবে খুবই সহজে দ্রুত ভাত রান্না করা যায়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের জন্য প্রয়োজনীয় জানা অজানা কিছু কিচেন tips and tricks. আমাদের কিন্তু কিচেনেই বেশিরভাগ সময়টা কিন্তু কেটে যায়, আর এই কিচেনের কাজগুলো যদি আমরা একটু সহজে করে নিতে পারি তাহলে দেখবে আমরা নিজেদের জন্য কিন্তু কিছুটা হলে সময় বের করতে পারবো, আর আমাদের সংসারে কিছুটা হলেও কিন্তু টাকা সাশ্রয় হবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. চলো তোমাদের জন্য আজকে কী কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস। তো বন্ধুরা, এখানে দেখো আমি একটা পাত্রে কিছুটা পরিমাণে লবণ নিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিলাম। তো এটা আমরা আমি কি জন্য মাখালাম চলো তোমাদেরকে সেটাই দেখাই। তো এখানে দেখো কিছুটা পরিমাণে আমি আটা নিয়েছি। আমরা যখন আটা মাখি দেখবে আমরা যে পাত্রে আটা মেখে থাকি দেখবে বন্ধুরা যে আটাটা মাখার পরে সেই পাত্রটাই কিন্তু অনেকটা আটা কিন্তু লেগে থাকে, এটাতে কিন্তু আমাদের অপচয় হয়। তো এই যে আমি যখন এখন লবণটা দিয়ে ভালো করে কিন্তু পাত্রে লাগিয়ে নিয়েছি, তো দেখো এবার কিন্তু আমি আটাটাকে মেখে নিচ্ছি। দেখবে যে কখনোই কিন্তু তোমাদের যে কোনো পাত্রে কিন্তু আটাটা একেবারে কিন্তু লেগে থাকবে না। আর দেখবে বন্ধুরা, আমরা যে পাত্রে আটাটা মেখে থাকি সেই পাত্রে কিন্তু আটাটা শুকিয়ে যায়, তখন কিন্তু আটাটা একটু তুলতে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট হয় আর অনেকটা আটা কিন্তু আমাদের অপচয় হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, যদি আমরা এরকম সামান্য পরিমাণে একটু লবণ নিয়ে তারপরে যখন আমরা এইভাবে আটাটা মাখবো দেখবে যে আটাটা কিন্তু সেই পাত্রে একেবারেই লাগবে না। তোমাদেরকে কিন্তু দেখো আমি একেবারে সরাসরি কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখো আমি বেশ কিছুক্ষণ ধরে মাখার পরে দেখো কোনো রকম কিন্তু আটাটা লেগে নাই। আর এখানে কিন্তু আমি কোনোভাবে যে আটাটাকে আঙুল দিয়ে ঘষে ঘষে তুলে নিয়েছি এরকমটাও কিন্তু না। দেখো কতটা সুন্দর কিন্তু পরিষ্কার করে আমার আটাটা কিন্তু উঠে গিয়েছে। তো বন্ধুরা, এখনও কিন্তু অনেক বাড়িতে আছে যারা কিন্তু সকালে বিকালে দুই বাড়ি কিন্তু আটাটা খেয়ে থাকে। তো তাদের ক্ষেত্রে দুই বাড়ি যখন আটাটা করতে যায় তখন কিন্তু কিছুটা হলেও আটাটা কিন্তু অপচয় হয়। তো তারা কিন্তু এই টিপসটা কিন্তু অবলম্বন করতে পারে। আশা করবো টিপসটি তোমাদের একটু হলেও উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে, দেখো এখন তো শীতকাল চলে এসেছে, আর আমরা বাড়িতে যখন এরকম শুকনো মরিচ কিনে এনে থাকি তখন কিন্তু দেখা যায় আমরা যখন শুকনো মরিচটা শিলপাটায় বা মিক্সি জারে বাটতে যাই তখন দেখা যায় শুকনো মরিচগুলো কিন্তু একেবারে নেতিয়ে থাকে, মানে ঠান্ডায় কিন্তু এগুলো একেবারে নরম হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা যারা রোদ্রে দিতে পারবে না শুকনো মরিচটা তারা কিন্তু দেখো এইভাবে একটা কড়াইতে করে হালকা গরম করে যদি শুকনো মরিচটাকে একটু তাপ দিয়ে নাও, দেখবে যে তোমাদের শুকনো মরিচটা কিন্তু একেবারে নেতিয়েও থাকবে না, আর কিন্তু তোমাদের শুকনো মরিচে কিন্তু কোনোভাবে ফাঙ্গাস ধরারও কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকবে না। কারণ দেখা যায় অনেক দিন পর্যন্ত যখন আমরা বাড়িতে শুকনো মরিচ কিনে এনে রেখে দিই তখন কিন্তু সেই শুকনো মরিচটা কিন্তু নষ্ট হয়ে যায় বা হচ্ছে শুকনো মরিচটা কিন্তু অনেকটা ফাঙ্গাসও ধরে যায়। তো এইভাবে যখন তোমরা শুকনো মরিচটাকে একটু গরম করে নেবে, এই গরম করার জন্য কিন্তু তোমাদের শুকনো মরিচটাই কখনোই কিন্তু ফাঙ্গাস জন্মাবে না। আর এইভাবে একটু গরম করলে কিন্তু তোমাদের শুকনো মরিচটা একটু হলেও কিন্তু মচমচে হবে। তখন কিন্তু তোমরা ইজিভাবে দেখো গরম গরম অবস্থায় কিন্তু এরকম একটা বয়মের ভিতর যদি রেখে দাও, এই শুকনো মরিচগুলো কিন্তু একেবারে মচমচে থাকবে। তখন তুমি শিলপাটায় বাটো বা মিক্সি জারে বাটো, সেটা কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু দেখো বাটা হয়ে যাবে। আমি কিন্তু এখানে হালকা তাপ দিয়ে নিয়েছি, এটাতেই কিন্তু যথেষ্ট। এটাতে কিন্তু আমার রোদ্রে দেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন হবে না। আর যারা রোদ্রে দিতে পারো তারা কিন্তু রোদ্রে দিলেও কিন্তু হবে। আশা করব আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের কিছুটা হলেও কিন্তু উপকারে আসবে। যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু একেবারে ভুলো না। তো বন্ধুরা, এবার চলে এলাম আমার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, আমরা যখন এরকম অনেকটা পরিমাণে ডাল কিনে এনে থাকি, যাদের বাড়িতে লোক সংখ্যা কম তাদের তো ডালটা খেতে অনেকটাই লেট হবে। তো সেই ক্ষেত্রে বেশি দিন কিন্তু ঘরে আবার ডালটা রেখে দিলে নষ্ট হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তখন তোমরা কি করবে, পলি ব্যাগে কখনোই কিন্তু ডালটাকে এইভাবে রেখে দেবে না। তোমরা অবশ্যই এরকম যে কোনো একটা কৌটা বা যে কোনো জারের ভিতরে তোমরা এইভাবে ডালটাকে কিন্তু রেখে দেবে। তারপরে কি করবে দেখো, দুইটা তেজপাতা আর দুইটা এলাচ যদি তোমরা এইভাবে দিয়ে রাখতে পারো তাহলে দেখবে তোমাদের এই ডালটা কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে বা তোমাদের ডালটা কিন্তু একেবারে নষ্ট হবে না, পোকা ধরারও কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। আশা করব টিপসটি তোমাদের ভালো লেগেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো এই মরিচের গুঁড়া নিয়ে। আমরা কিন্তু অনেক সময় বেশি পরিমাণে মরিচের গুঁড়া কিনে এনে থাকি, কারণ অনেকেই কিন্তু মরিচ বাটতে চায় না, কারণ মরিচ বাটতে গেলে হাতে হয়তো বা ঝাল লাগে, এই কারণে কিন্তু অনেকেই আছে আমরা কিন্তু গুঁড়ো মরিচ এইভাবে কিন্তু কিনে এনে থাকি। তো বন্ধুরা, দেখা যায় অনেক দিন পর্যন্ত এই মরিচটা আমরা যখন খেতে থাকি তখন কিন্তু মরিচটাই দেখবে যে একটা দলা দলা কিন্তু ভাব হয়ে থাকে, বা অনেক সময় দেখা যায় মরিচের গুঁড়ায় কিন্তু ফাঙ্গাসও ধরে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা, আমরা যখন এরকম মরিচের গুঁড়াটা যে কোনো কৌটোয় বা যে কোনো জারের ভিতরে যখন আমরা এইভাবে সুন্দর করে রেখে দিব, তখন কিন্তু আমাদের একটা কাজ করতে হবে। তাহলে কিন্তু দেখবে বন্ধুরা কখনোই কিন্তু তোমাদের মরিচের গুঁড়া একেবারে কিন্তু নষ্ট হয়ে যাবে না, আর মরিচে কিন্তু কোনো রকম দলাও ধরবে না। সামান্য পরিমাণে তোমরা একটুখানি লবণ দিয়ে দেবে। লবণটা দেওয়ার ফলে কিন্তু বন্ধুরা কখনোই কিন্তু তোমাদের মরিচের গুঁড়ায় ফাঙ্গাসও ধরবে না, আর কখনোই কিন্তু তোমাদের মরিচের গুঁড়াটা কিন্তু নষ্টও হবে না বা দলাও ধরবে না। আশা করব টিপসটি ভালো লেগেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, আমাদের বাড়িতে যখন আমরা বাজার থেকে অনেক ধরনের জিনিসপত্র কিনে থাকি তখন কিন্তু এরকম আমাদের প্যাকেট দিয়ে থাকে। তো এই প্যাকেটগুলো কিন্তু আমাদের অনেক সময় অনেক কাজে কিন্তু লাগে। তো আমরা যদি এই প্যাকেটগুলো একটু গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের ঘরটাও কিন্তু গোছানো দেখায়, আর আমরা সময় মতো কিন্তু প্যাকেটগুলো পেয়ে গেলে আমরা কিন্তু ফ্রিজে যে কোনো জিনিসই কিন্তু প্যাকেটে করে করে কিন্তু রাখতে পারি। তো আমাদের গুছিয়ে রাখার জন্য যে জিনিসটা প্রয়োজন, দেখো এরকম টিস্যু বক্স কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। আমরা কি করি, টিস্যু বক্সটা কিন্তু ফেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, আমরা যদি টিস্যু বক্সটা যদি খালি হয়ে যাওয়ার পরে আমরা যদি ফেলে না দিয়ে দেখো এই যে আমাদের ঘরে যত বাড়তি পলি ব্যাগগুলো আছে আমরা কিন্তু এরকম করে কিন্তু এক একটা ভাঁজ ভাঁজ করে করে আমরা কিন্তু এরকম টিস্যুর এই যে যে খালি প্যাকেটটা আছে আমরা কিন্তু দেখো সেটার ভিতরে কিন্তু রেখে দিতে পারি। তারপরে আমাদের যখন প্রয়োজন হচ্ছে আমরা কিন্তু এখান থেকে এক একটা প্যাকেট আমরা কিন্তু বের করে নিতে পারবো। ইজিভাবেই কিন্তু দেখো টান দিলে কিন্তু তোমার প্যাকেটগুলো বের হয়ে যাচ্ছে। আর এইভাবে টিস্যু প্যাকেটে রাখার ফলে কিন্তু দেখতেও জিনিসটা খুবই ভালো লাগছে। দেখো ইজিভাবে তোমরা বের করে নিতে পারবে। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও কিন্তু খুবই উপকারে আসবে। যদি ভালো লাগে একটা লাইক দিও। চলে যাবো এবার পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে এই যে ভাত নিয়ে। তো আমরা এই ভাতটা যখন দেখো আমরা যখন ভাতটা রান্না করে থাকি অনেক সময় যখন আমাদের ভাতটা বেশি হয়ে থাকে আমরা কি করি, আমরা ফ্রিজের ভিতরে কিন্তু রেখে দিই। আর ফ্রিজের ভিতরে ভাতটা রাখার পরে পরবর্তীতে সেই ভাতটা কিন্তু গরম করে খেতে আমাদের একটু হলেও কিন্তু আলসামি লাগে। আর বন্ধুরা যাদের বাড়িতে ওভেন নাই তাদের কিন্তু খুবই কষ্ট হয়ে থাকে। তো বন্ধুরা যাদের বাড়িতে ওভেন নাই তো তারা কিভাবে খুবই সহজে ভাতটাকে কড়াইতে ছাড়াই গরম করতে পারবে, কোনো রকম কড়াই ছাড়া ভাতটাকে ইজিভাবে গরম করে নিতে পারবে, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে আমি একটা হটপট নিয়ে নিয়েছি, আর আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম গরম রাখার জন্য একটা হটপট থাকে। তো দেখো আমি এরকম একটা হটপট নিয়ে নিয়েছি, আর একটা পাত্রে কিন্তু আমি ফুটন্ত গরম জল করে নিয়েছিলাম গরম। তারপরে এরকম হটপটের ভিতরে গরম জলটা দিয়ে তারপরে কিন্তু দেখো একটা স্টিলের বাটিতে করে কিন্তু ভাতটা দিয়ে দিয়েছিলাম। তো অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে কিন্তু একটা স্টিলের বাটি নিয়ে নিতে হবে। তারপরে দেখো আমি জাস্ট পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিয়েছি। এখানে দেখো আমার ভাতটা কিন্তু একেবারে ইজিভাবে গরম হয়ে গিয়েছে। এখানে না আমি কোনো রকম কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে গরম করা লাগেছে না অন্যভাবে, আমি কিন্তু ইজিভাবেই একটা হটপটের সাহায্যে কিন্তু ভাতগুলো একেবারেই গরম করে নিয়েছি। আশা করবো এই টিপসটা কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে এই শীতের সময়। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকে।